অবশ্যই যারা আমি আল্লাহর কাছে দোয়া করেছো, কান্নাকাটি করো, জান্নাত চাও, জাহান্নাম থেকে মুক্তি চাও, গুনার কাছ থেকে বিরত থাকতে চাও, আমি আল্লাহ তোমাদেরকে ওয়াদা দিলাম, ওয়ালা উদখিলান্নাহুম জান্নাত, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতে প্রবেশ করাবো। জান্নাত দান করব তা না, জান্নাতে প্রবেশ করাবো। তার মানে হলো তোমাদের জন্য রয়েছে জান্নাত, আমি আল্লাহ জান্নাতে ঢুকাই তোমাদেরকে দেব। সুবহানাল্লাহ। কোন কারণে জান্নাতে আমাদেরকে আল্লাহ দেবে? কোন কারণে? দোয়ার কারণে। কোন কারণ? তাহলে নামাজ ছাড়ে দিয়ে শুধু দোয়া করতে থাকবো আমরা কি? নামাজ সহ আপনি আল্লাহ দরবারে দোয়ার আমলটা জারি রাখবেন। আল্লাহর কাছ থেকে নবী রাসূল সাহাবীরা চেয়ে চেয়ে নিছেন, চাইয়ে নিছেন, এমনি এমনি না। তাহলে রসুল সাহাবীরা, রসুল যদি নবী রাসূলরা যদি আল্লাহর কাছে এভাবে চায়ে চায়ে নেয়, তাহলে আমাদের কি করা দরকার? আমাদের বিনা চাওয়ায় আল্লাহ মোটে একদম রেডি করে রাখছে নাকি? অনেকে দেখবেন কোনো কাজ নেই, কাম নেই, বাইরে নামাজ পড়ে এমনি দৌড় মারে। তার মানে হলো বোঝাতে চাই নামাজ পড়েছি ওই পর্যন্ত কবুল হয়ে গেছে মোটে। নাউজুবিল্লাহ বলবেন না? কি বেজার হচ্ছেন না? জরুরি যদি কাজ থাকে আপনি যাবেন, তো সব সময় না। তবে আপনার মনে রাখতে হবে যে এই যে নামাজটা পড়লাম, এই নামাজটা কবুল করার জন্য আল্লাহ দায়ী না, কবুল করানোর জন্য আমি দায়ী। কবুল করানোর জন্য কি আমি দায়ী। কাজে এই নামাজটা আমার কবুল করাতে হবে। সমগ্র কাজ কর্ম আমি ত্যাগ করলাম, এরপরে ওযু করলাম, এরপরে মসজিদে আসলাম, সময়টা আমার ব্যয় হলো কিনা বলেন? এই সময়টা ব্যয় করে নামাজ পড়ে যদি আমার এই নামাজ আল্লাহ কবুল না করেন, তাহলে এই সময়টা তো আমার জন্য একেবারে এ হয়ে গেল, ফাও হয়ে গেল না? তাহলে নামাজ পড়ে কবুল করায় তারপরে জাতীয় কবুল আল্লাহ করলেন কিনা এ তো আপনি বুঝতে পারবেন না, পারবেন? আমরা কি বুঝতে পারবো? তাহলে আমাদের দায়িত্ব হলো নামাজ পড়ে, রসুলুল্লাহ বলেছেন নামাজের পরে আল্লাহ বান্দার মুখের দিকে তাকায় থাকে, বান্দার চেহারা দেখে কি রসুলুল্লাহ বলেছেন, কোনো মানুষ যখন নামাজ পড়ে, এই নামাজ শেষ করার পরে, বিশেষ করে ফরজ নামাজ, এই ফরজ নামাজ শেষ করার পরে আল্লাহ বান্দার মুখের দিকে তাকায় থাকে, দেখি আমার বান্দা আমার কাছে কিছু চায় কিনা, বলে কিনা।
রাসূলুল্লাহ বলেছেন, বান্দা যখন আল্লাহর কাছে না চেয়ে দৌড় মারলো, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার উপরে নারাজ হয়ে যায়। কি হয়ে যান? অখুশি হয়ে যান। না, তোর কিছু দরকার নেই আমার কাছে, নামাজ কবুল করানোর দরকার নেই, গুনাহ মাফ করার দরকার নেই, বিপদ মুসিবত থেকে দূরে থাকার কোনো দরকার নেই, তাহলে যাও, দরকার যখন নেই। কি বলে? তাহলে নামাজ শেষ করে প্রত্যেক ইবাদতের পরে একটা নেক আমল, মহান নেক আমল হলো কি? যা রসুল সাহাবীরা করেছে। কিছুদিন আগে একজন আল্লাহর জান্নাতি বান্দা, কোন বান্দা? জান্নাতি বান্দা। তিনি স্টেজে উঠে জনসম্মুখে সবার সামনে বলছেন যে আমি আল্লাহর দরবারে কোনো সময় ক্ষমা চাইনি, মাপ চাইনি, কোনো সময় আমি হাত তুলে দোয়া করি। কেন? আমার কোনো গুনাহ নেই, আমার কোনো অপরাধ নেই। যে গুনাহ করবে, যে অপরাধ করবে, সে দোয়া করবে। আমি তো কোনো অপরাধ করিনি, গুনার কাজ করিনি, আমি কেন দোয়া চাবো? তাহলে ফেরেশতাদের চাইতে বেশি মূল্যবান ব্যক্তি না? কথা বলেন। যেই ব্যক্তি এই কথাটি বলে, বুঝতে হবে এই ব্যক্তি হলো সবচাইতে বড় অপরাধী। কথা বলেন। আল্লাহ যখন আদম আলাইহিস সালামকে সিজদা দেওয়ার কথা বলেছিলেন, সব ফেরেশতাদেরকে, ফেরেশতারা সবাই কি করেছিলেন? সিজদা দিয়েছে। একজন মোটে বসেছে, সেই লোকটা কি? ইবলিস। ইবলিস, না না, আমি কেন দোয়া, আমি কেন ওর কাছে নত স্বীকার, আমি কেন তারে সিজদা করব? এরপরে এই অপরাধ তো করলোই, তারপরে ইবলিস কি করলো? আল্লাহর দরবারে মাফ চালু না, সে কি করলো না? আল্লাহর হুকুম অমান্য করলো। এ একটা সে অপরাধ করলো না? সে অপরাধ করেও আল্লাহর দরবারে ক্ষমা না চেয়ে সে বলেছিল, আল্লাহ আমার ক্ষমা তোমার দরকার নেই, তবে আমি যে অভিশপ্ত হয়ে গেছি ওই কিয়ামত পর্যন্ত আমার হায়াত বাড়া দাও, আমি তোমার আদম সন্তানরা সব জাহান্নামে পাঠায় দেবো, নিয়ে যাবো আমার সাথে, এই সুযোগটা আমার তুমি করে দাও। আল্লাহ বলেন, আচ্ছা ঠিক আছে, দিলাম তোর সুযোগ, ক্ষমা যখন চালিনি তখন কিয়ামত পর্যন্ত হায়াত চালি, তোর হায়াত দিয়ে দিলাম। কথা কি বুঝেছেন? তাহলে ক্ষমা চাই না, আল্লাহর দরবারে মাপ চাইতে অস্বীকার করে হলো শয়তান। কে? তার এই যে ব্যক্তি বলেছে যে আমার কোনো অপরাধ নেই, কোনো গুনাহ নেই, কোনো অন্যায় নেই, আমি কেন ক্ষমা চাবো? তাহলে আল্লাহর দরবারে ক্ষমা না চাওয়ার পার্টি হলো শয়তান, এ হলো ওই পার্টির লোক। তাহলে এই ব্যক্তির যদি গুনাহ না থাকে, নাউজুবিল্লাহ বলেন সবাই, একমাত্র এই পৃথিবীতে মাসুম হয়ে এসেছেন কারা? নবী রাসূলরা। কারা? তাই ছাড়া সবাই গুনাহগার। সবাই কি গুনাহগার? সেই মাসুম নবী রাসূলেরা বলেছেন, রব্বানা ফাগফির লানা যুনুবানা, আল্লাহ আমাদের গুনাহগুলি মাফ করো। রসুল সাহাবীদের তো গুনাহ ছিল না, ছিল, তারপরও তারা গুনার জন্য আল্লাহর দরবারে ক্ষমা চেয়েছে। তাহলে এই ব্যক্তি রসুল সাহাবীকে চাইতে, রসুলের চাইতে বড় না? রসুল যখন নিজের গুনার জন্য ক্ষমা চাইতে পারে না, অথচ গুনাহ নেই, আর এই ব্যক্তির বলে কোনো গুনাহ নেই। চোখের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, জবানের গুনাহ আছে না নেই? মিথ্যা কথা বলার গুনাহ আছে না নেই? এরপরে রাস্তা দিয়ে আপনি হাঁটবেন, আপনি মোবাইল খুলবেন, মোবাইল খোলার সাথে সাথেই তো গুনাহ শুরু হয়ে যায়, এর বলে কোনো গুনাহ নেই। তাহলে এই ব্যক্তি কথা কি বুঝতে পেরেছে? ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালা উদখিলান্নাকুম জান্নাত, যারা আমি আল্লাহর দরবারে দোয়া করেছো, ক্ষমা চেয়েছো, জান্নাত চেয়েছো, আমি আল্লাহ ওয়াদা দিলাম তোমাদেরকে জান্নাতে প্রবেশ করাবো, কোনো সন্দেহ নাই। এরপরে আল্লাহর দরবারে যদি প্রশ্ন করা হয়, আল্লাহ তাআলা তুমি যে জান্নাত দান করবা, এই জান্নাতটা কেমন জান্নাত হবে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ তাআলা বললেন, ও আমার বান্দারা শোনো, এই জান্নাতটা এমন জান্নাত হবে, এই জান্নাতের তলদেশ দিয়া মধুর নদী, শরাবের নদী, পানির নদী, দুধের নদী প্রবাহিত হতে থাকবে। সুবহানাল্লাহ। চাইলে তোমরা খেতে পারবা। ভাইয়েরা আমার, জান্নাতি মানুষেরা জান্নাতের ভিতরে প্রবেশ করার পরে যখন এই ধরনের নদী দেখতে পাবে, দুধের নদী প্রবাহিত হচ্ছে, তখন জান্নাতি মানুষেরা বলবে, আল্লাহ, মনে মনে বলবে, মুখে বলবে না। মুখে বলার আগে তো মানুষ মনে কল্পনা করে নাকি? মনে মনে যখনই তারা বলবে, এই দুধের নহর, এই পানি যদি আমরা একটু খেতে পারতাম, মনে মনে বলার সাথে সাথে ওই পানি তাদের মুখের কাছে চলে আসবে। সুবহানাল্লাহ।
জান্নাতে প্রবেশ করার পরে অসংখ্য জান্নাতের হুরেরা তাদের কাছে খাবার নিয়ে আসবে। সর্বপ্রথম যেই হুরেরা আসবে এরা হলো 70,000। কত হাজার বলেন? 70,000 জান্নাতি হুরেরা জান্নাতি বান্দাদের কাছে খাবার নিয়ে আসবে। তাদের এক এক হাতে 70,000 করে মাছের কলিজার প্লেট থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ফেরেশতা হুরেরা আসবে 70,000, আর এক একজন হুরের হাতে 70,000 করে প্লেট থাকবে মাছের কলিজা ভরা। সুবহানাল্লাহ তো বাড়ি যায় বললেই হবে। এই খাবারগুলি যখন জান্নাতি বান্দারা দেখবে, এই নিয়ামতগুলি যখন দেখবে, তখন ওই জান্নাতি বান্দারা খাবার আগে, কিসের আগে বলেন? খাবার আগে কি বলবে? আল্লাহ কোরআনের ভিতরে উল্লেখ করে দিয়েছেন, ও আমার বান্দারা, জান্নাতে যারা প্রবেশ করবা, দেখো এই জান্নাতের নাজ নিয়ামতগুলি পাওয়ার পরে তোমরা কি বলবা, এই কথাটা আমি আল্লাহ আগাম তোমাদেরকে জানাই দিলাম। জান্নাতি বান্দারা কি করবে? সূরা জুমার 24 নম্বর পারা 74 নম্বর আয়াতে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, ওয়াকালুল হামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়াদাহু ওয়া আওরাসানাল আরদা নাতাবাউ ওয়া মিনাল জান্নাতি হাইসু নাশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতি বান্দারা জান্নাতের নাজ নিয়ামতগুলি পাওয়ার সাথে সাথে তারা বলবে, আলহামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়াদাহু, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ, যে আল্লাহ তাআলা সাদাকানা ওয়াদাহু, আমাদেরকে ওয়াদা দিয়েছিলেন, ও আমার বান্দারা নামাজ পড়ো, নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, এরপরে আমি আল্লাহর দরবারে দুহাত তুলে চোখের পানি ছেড়ে দিয়া কাঁদো আর বলো, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করো, আমাদেরকে জান্নাত দান করো।
ওই বান্দারা বলবে, জান্নাতি মানুষেরা, আল্লাহ আমাদেরকে দুনিয়ার জীবনে সেই কথা শিখাইছিলেন, কোরআনের ভিতরে বিভিন্ন জায়গায় আমরা পেয়েছিলাম, ওইভাবে আমরা আমল করেছি, আল্লাহর দরবারে কেঁদেছিলাম। আল্লাহ বলেছিলেন, তোমরা যদি এই কাজগুলি করতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দান করব। আল্লাহ যা বলেছিলেন সব সত্যে পরিণত করেছে। জান্নাতি মানুষেরা জান্নাতের ভিতরে প্রবেশ করে বলবে, আল্লাহ যা বলেছিলে দুনিয়ায় আমরা আমল করেছিলাম, আর তুমি বলেছিলে এগুলি করলে তোমাদের জন্য জান্নাত, তুমি আমাদেরকে জান্নাত দিয়েছো, তোমার কথাটা সত্য। সুবহানাল্লাহ। এইবার জান্নাতি বান্দারা বলবেন, ওয়াওরাসানাল আরদা নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইসু নাশা। এই জান্নাতি বান্দারা নিজেরাই বলবেন, নাতাবা, আমরা এই জান্নাতের ভিতরে যেখানে ইচ্ছা সেখানে যেতে পারবো, যেখানে ইচ্ছা সেখানে আমরা বসবাস করতে পারবো। সুবহানাল্লাহ। তাহলে এই জান্নাত পেতে হলে আমাদের একটা নেকামল জরুরি। সেই নেকামলটা কি? নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, কোরআন তেলাওয়াত, দান, সদকা, সকল প্রকার নেকামলের পরে একটা শ্রেষ্ঠ নেকামল হলো আল্লাহর দরবারে কাকুতি মিনতি করে, হাত তুলে মোনাজাত করে, দোয়া করে, কান্নাকাটি করে চেয়ে নিতে হবে। আল্লাহর দরবার থেকে আদায় করে নিতে হবে। আল্লাহ না দিলে হবে না। আল্লাহ দরবারে বলতে হবে, আয় আল্লাহ তাআলা, জান্নাত তুমি কেন দিবা না? আল্লাহ জাহান্নামের আগুনে পড়তে পারবো না, তুমি আমাদেরকে জান্নাত দাও, মাফ করো। তুমি যদি আমাদের গুনাহগুলি মাফ না করো আল্লাহ, আমরা তো জাহান্নামের আগুনে জ্বলব। আল্লাহ তুমি আমাদের আব্বা আম্মারে মাফ করো, আমাদের আত্মীয় স্বজনদেরকে মাফ করো, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করো। ওই কবরখানা যেন অন্ধকার ঘর না হয়ে, ওই কবরখানা যেন জান্নাতের বাগান হয়ে যায়। এইভাবে করে আল্লাহর দরবারে চেয়ে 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 নিতে হবে। আল্লাহ যদি আমার দোয়া আপনার দোয়া কবুল করেন, তাহলে মৃত্যু হতে দেরি হবে, ওই কবরখানা জান্নাতের বাগান হতে দেরি হবে না। আমরা তো কবরে শোয়াই দিয়ে আসবো, মনে হবে যে আমাকে কবরে শোয়ায় দিচ্ছে, কিন্তু কবরের চালি দিয়ে 40 কদম পার হতে না হতে কবরখানা হয়ে যাবে জান্নাতের একটা বাগান। এটা আমরা তো কেউ চাইনিও নাই।
কি কথা বোঝেননি আপনারা? এই কথাটা, এই যে জান্নাত, আমাদের কবরটা যে জান্নাতের বাগিচা হোক, বাগান হোক, এটাকে আমরা চাই? তাহলে যদি চাই, তাহলে আমাদের কি করা দরকার? নামাজ পড়া দরকার না? আজান হয়ে যায়, বাড়ি যায়, যদি ঘুম পড়ে থাকে, বিভিন্ন কাজকর্মে যদি লিপ্ত থাকে, তাহলে আমরা জান্নাতও চাই, নামাজও পড়বো না। তাহলে আমাদের মুখের কথা একরকম, আর অন্তরের কথা, মুখে বলছি আল্লাহ জান্নাত লাগবে দরকার, অন্তরে বলছি না না, ওইসব জান্নাতের আমার দরকার নেই, দুনিয়ার দরকার। যারা এই কথা বলেও, যারা এই কথাগুলি শুনেও যারা নামাজে না আসে, যারা আল্লাহর দরবারে কান্নাকাটি কাকুতি মিনতি না করে, হাত না তোলে, আল্লাহর দরবারে না চায়, বুঝতে হবে এই শ্রেণীর মানুষেরা মুখে একরকম, অন্তরে হতে হলো তাদের আরেক রকম। তারা আসলে তারা